সেনজেন বিষয় নিয়ে কাজ করতেছি। এর সাথে সাথে আমাদের যে সব সার্ভিস রয়েছে, আপনারা এশিয়া মহাদেশের মধ্যে Singapore, Thailand, Malaysia, Sri Lanka, মালদ্বীপ এগুলো ট্যুর প্যাকেজগুলো রয়েছে এবং ব্যাংকক এগুলো আমাদের রেগুলার ট্যুর প্যাকেজ রয়েছে। আপনারা যারা ট্যুর প্যাকেজগুলো নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এর সাথে আমরা আবার ভিসা প্রসেসিংগুলো সার্ভিস দিয়ে থাকি। আমরা জানেন যে আমরা সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া বিভিন্ন সময় দেবে, অনেক যুগ দেবে ভিসা প্রসেসিং করতে যাচ্ছি। এর মধ্যে আমাদের আজকে আমাদের অনেকগুলো বিষয় উঠেছে, যেমন এগুলো হলো সিঙ্গাপুরের বিষয়, দুইটা সিঙ্গাপুরের বিষয়। আপনারা যারা Singapore, Thailand, Malaysia tourist visa করতে চাচ্ছেন, বর্তমানে আমরা সিঙ্গাপুর এবং শুধু মালয়েশিয়ার জন্য ফাইল নিচ্ছি, থাইল্যান্ডের জন্য ফাইল নিচ্ছি না। থাইল্যান্ডের পেমেন্টের সমস্যার কারণে আমরা থাইল্যান্ডের জন্য এখন বর্তমানে ফাইল নিচ্ছি না। আমরা 100% অথেন্টিকভাবে ইনভিটেশন দিয়ে সিঙ্গাপুরের ট্যুরিস্ট ভিসা করে থাকি। আপনারা যারা সিঙ্গাপুরের ভিসা চাচ্ছেন, 100% অথেন্টিক ইনভিটেশন দিয়ে আমরা ভিসার জন্য দাঁড় করে থাকি। এই জন্য ভিসার সম্ভাবনা, ভিজিট হওয়ার সম্ভাবনা খুবই কম। আপনারা যদি সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া ভিসা করতে চাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বর্তমানে আমরা সিঙ্গাপুর এবং থাইল্যান্ডের জন্য, সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার জন্য ফাইল নিচ্ছি, থাইল্যান্ডের জন্য ফাইল বর্তমানে নিচ্ছি না। এর মধ্যে শ্রীলঙ্কাও আপনার যদি চান, শ্রীলঙ্কার এটি আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। বিষয়গুলো সংগ্রহ করার জন্য আপনার প্রয়োজন কী কী? বিষয়গুলো সংগ্রহ করার জন্য যে সকল ডকুমেন্ট আপনার প্রয়োজন, প্রথমত আপনার পাসপোর্ট প্রয়োজন, যে পাসপোর্টে মিনিমাম দুটো পেজ, মিনিমাম আপনার 6 মাস মেয়াদ থাকতে হবে। তারপর দুটি ছবি লাগবে, যেটি বর্তমানে তুলেছেন অথবা সাম্প্রতিক সময় আশেপাশে এমন সময় তুলেছেন 3 মাসের ভিতরে, এমন দুটো ছবি লাগবে, ব্যাকগ্রাউন্ড সাদা। ব্যাংক স্টেটমেন্ট লাগবে আপনার 6 মাসের, ব্যাংক স্টেটমেন্ট লাগবে 6 মাসের এবং ব্যালেন্স থাকতে হবে মিনিমাম 3 লক্ষ টাকা। ভিজিটিং কার্ড, আপনার ভিজিটিং কার্ড আর ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্স, এবং ট্রেড লাইসেন্সটা অবশ্যই অরিজিনাল কপি, মানে রঙের কপি, বাংলা কপির সাথে একটা ইংলিশ কপি, ট্রান্সলেট কপি দিবেন। কোম্পানি হলো কোম্পানির অফিসিয়াল প্যাডের পাতা, আপনার যদি প্রতিষ্ঠান থাকে প্রতিষ্ঠানের একটা প্যাড বুক আছে, প্যাড বুকের পাতা আপনি পাতা আমাদেরকে দিবেন। তারপর স্টুডেন্ট হলো আইডি কার্ড এবং চাকরিজীবী হলো অবশ্যই এনওসি। এই ডকুমেন্টগুলো যদি আপনার থাকে তাহলে আপনি সিঙ্গাপুরের বিষয়ের জন্য আবেদন করতে পারবেন, আদারওয়াইজ আপনি সিঙ্গাপুরের জন্য আবেদন করতে পারবেন না। আমরা 100% অথেন্টিকভাবে ইনভিটেশন দিয়ে আপনাকে সিঙ্গাপুরের ট্যুরিস্ট ভিসার জন্য দাঁড় করাবো। সো আপনারা যারা সিঙ্গাপুরের ট্যুরিস্ট ভিসা আবেদন করতে চাচ্ছেন আমাদের সরাসরি অফিস ভিজিট করতে পারেন অথবা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আপনারা অফিসে না এসেও আমাদের এখান থেকে বিষয়টা করতে পারবেন। সেটা হলো ডকুমেন্ট সবগুলো রেডি করে আমাদের কন্ট্যাক্টে যোগাযোগ করে আমাদের অফিসিয়াল অ্যাড্রেসে আপনার যে কোনো কুরিয়ার মাধ্যমে আপনার হার্ড কপিগুলো পাঠিয়ে দিবেন। হার্ড কপিগুলো পাঠিয়ে দিলে আমরা বাকিগুলো কাজ এখান থেকে করে নিব, এখান থেকে কপিগুলো নিয়ে আমরা এম্বাসিতে জমা করব। সিঙ্গাপুর, মালয়েশিয়া আমাদের ট্যুর প্যাকেজ চলমান রয়েছে। বর্তমানে আমাদের থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া একটি ট্যুর প্যাকেজ আছে, যেটি হলো মার্চ মাসের 31 থেকে 7 এপ্রিল। ট্যুর প্যাকেজটি হলো 7 দিন এবং 8 রাতের। এটির বর্তমান প্রাইস মূল্য 35,000 টাকা। আপনারা যারা ট্যুর প্যাকেজটি সংগ্রহ করতে চাচ্ছেন, ট্যুর প্যাকেজটি আমাদের রয়েছে এখানে সিঙ্গাপুর, মালয়েশিয়া এবং আপনার থাইল্যান্ডে হোটেল এবং থাকা খাওয়া।
এবং ট্যুর গাইড সহকারে ঘোরা সিঙ্গাপুর, মালয়েশিয়া এবং থাইল্যান্ডে। এর সাথে আমাদের আবার জনপ্রিয় কিছু ট্যুর প্যাকেজ আছে, সেগুলো হলো নেপাল ট্যুর প্যাকেজ, তারপর শ্রীলঙ্কা, মালদ্বীপ ট্যুর প্যাকেজ, এগুলো আমাদের খুবই জনপ্রিয়। এর সাথে আমাদের ভিসা প্রসেসিংয়ের যে ইয়েগুলো আছে, যেমন আপনি সেনজেন যে ট্যুরিস্ট বিষয়টা আছে, সেনজেনের 90 দিনের বিষয়, সেই বিষয়টি খুব জনপ্রিয়। এ বিষয়তে আরেকটি বিষয় হচ্ছে আপনার, যেমন আপনার ইউএসএ, কানাডা, মেক্সিকো, পানামা, এগুলোতে আমরা ভিসা প্রসেসিং করে থাকি। আপনারা যারা এই কান্ট্রিগুলোতে ঘুরতে আগ্রহী অথবা ট্যুরিস্ট বিষয় সংগ্রহ করতে ইচ্ছুক, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা এখন বর্তমানে কোনো ওয়ার্ক পারমিট বিষয়ের জন্য কোনো ফাইল নিচ্ছি না। আমরা আপনারা জানেন যে আমরা ওয়ার্ক পারমিটটা এখনও কাজ শুরু হয় নাই। ওয়ার্ক পারমিটটা কাজ শুরু হলে ইনশাল্লাহ আমরা সবাইকে জানিয়ে দিব আমরা বিষয়টি সংগ্রহ করার জন্য। এখন আমরা বর্তমানে কোনো ওয়ার্ক পারমিট দিচ্ছি না, সো ওয়ার্ক পারমিটের ব্যাপারে কোনো প্রশ্ন করলে আমরা ওইভাবে আনসার দিতে পারবো না। যদি আপনি মনে হয় আপনার ট্যুরিস্ট বিষয় সংগ্রহ করা প্রয়োজন, সারা বিশ্বের যে কোনো দেশে, এশিয়া, ইউরোপ এবং আপনার অস্ট্রেলিয়া, তারপর আমেরিকা, যে কোনো দেশে আপনি ট্যুরিস্ট বিষয় সংগ্রহ করতে চান, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার ফাইলটি দক্ষতার সাথে প্রসেস করব। আর আপনারা যারা সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া বিষয় করতে চাচ্ছেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বর্তমানে আমরা থাইল্যান্ডের ফাইল নিচ্ছি না, কারণ থাইল্যান্ডের পেমেন্টের সমস্যা হচ্ছে। পেমেন্টের সমস্যাটা সমাধান হলে ইনশাল্লাহ আবার আমরা ফাইল নেওয়া শুরু করবো। এর সাথে আপনারা যারা থাইল্যান্ডে, সিঙ্গাপুরে বিষয় করতে চাচ্ছেন, 100% ইনভিটেশন সহকারে, 100% ইনভিটেশন সহকারে আমরা বিষয়গুলো করে দিতে আসছি। আমাদের বিষয়গুলো এই হলো বিষয় কপিটা। আপনারা যারা 100% ইনভিটেশন সহকারে সিঙ্গাপুরের ভিজিট বিষয় করতে চাচ্ছেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সিঙ্গাপুরের ভিজিট ভিসা ফি ৬৫০০ টাকা, ভিসা ফি এবং আপনার ইনভিটেশন সহ, এখানে সকল ফি সহ ৬৫০০ টাকা। মালয়েশিয়া, আমাদের মালয়েশিয়া সেম ডকুমেন্ট, আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে ৬ মাসের, তারপর আপনার পাসপোর্ট লাগবে। এগুলো স্ক্যান কপি হলে হবে, হার্ড কপি লাগবে না। তবে সিঙ্গাপুরের ক্ষেত্রে অবশ্যই হার্ড কপিটা দেওয়ার চেষ্টা করবেন এবং পাসপোর্টটা লাগবে, কারণ পাসপোর্টটা এম্বাসিতে আমরা এম্বাসিকে শো করতে হয় যে পাসপোর্ট আমাদের কাছে আছে বর্তমানে। তো আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন এই দেশগুলোতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া, মালদ্বীপ, এগুলো সব দেশে। চীনের বড় বিষয় আছে, চীনের ৬ মাসে ৩ মাসের যে মাল্টিপল বিষয় আছে, এখান থেকে সংগ্রহ করতে পারেন। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে যোগাযোগ করুন। আমাদের অফিসের ঠিকানা হলো Dhaka New Market, Happy Arcade shopping মলের ৩য় তলায়, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01306258763। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।